আপনাদের অনেকে অনেক ধরনের মন্তব্য আসতে পারে যে আসলেই সেনাবাহিনী কি যাচ্ছে সেনাবাহিনী কি আসলেই ক্ষমতা নিতে যাচ্ছে কিনা দেখেন প্রথম কথা হচ্ছে যে সেনাবাহিনী পাঁচ তারিখে কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে যেতে আপনার এর আগে শুনেছেন বুকে পাথর চাপা দিয়ে সেনাপ্রধান তাকে তার এটা করতে হয়েছে পাঁচ তারিখের ঘটনাগুলো এটা কিন্তু বাস্তব কথা মানে সিম্পল একটা জিনিস শুনেন ধরেন একজন পুলিশের কনস্টেবল নিয়োগ করতে গিয়ে আপনারা বাংলাদেশে আছেন আমার চাইতে আপনারা অনেক ভালো জানেন এগুলো আমরা তো আপনাদের কাছ থেকে শুনেই কথাবার্তা বলি আমি নিজে তো আর এখানে আমার এমন কোনো সোর্স নাই যেটা দিয়ে আমি উড়ে গিয়ে তারপরে গিয়ে জেনে আসি আপনারা জানেন যে একটা পুলিশের কনস্টেবলের চাকরি নিতে গেলে আপনার কি পরিমাণে মানে ই করতে হয় মানে সরকারি যেসব গোয়েন্দা সংস্থা এই যে ভেরিফিকেশনের কাজটা যে চলে আপনার পরিবারের ভেতরে মানে বাবা মা ভাই না এর বাইরে চোদ্দ গোষ্ঠীর ভেতরে জামা বিএনপির কোন লোকজন আছে কিনা সেটা যাচাই বাছাই করে তারপরে আপনাকে চাকরিতে নেওয়া হতো এটা সত্য কি মিথ্যা আপনি নিজেকে জিজ্ঞেস করেন যদি তাই হয় শেখ হাসিনার চোখের সামনে সেনাপ্রধান ওয়াকার মানে শেখ হাসিনার পছন্দ কি আপনি বলেন শেখ হাসিনার পছন্দ হচ্ছে ওই নিজাম হাজারি শেখ হাসিনার পছন্দ হচ্ছে এই শামীম উসমান শেখ হাসিনার পছন্দ কুমিল্লার বাহার যত মানে জাউরার যত শ্রেষ্ঠ মানে প্রো ম্যাক্সের সর্বশেষ ভাষণ যেটা আছে সব শেষ ভাষণ হচ্ছে শেখ হাসিনা পছন্দ এর আশপাশে কোনো ভালো মানুষের কোথাও এই জায়গা দেয় না তো এর মতো একটা জাউরা এই যে ওয়াকারের মতো একজনকে এখানে বসাবে আপনার মনে হয় প্রধান এ যে কোনো সময় চাইলেই সরকার পতন ঘটা পারে আমাদের সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে যদি চিন্তা করা যায় তাকে যাচাই বাছাই না করে শেখ হাসিনা ভুল করেছে সেনা প্রধানকে বসিয়ে এটা মনে করার কোনো কারণ নেই মানে গোয়েন্দা সংস্থা না খালি শেখ হাসিনা যদি ভুল করেও ভারত তো ভুল করবে না শেখ হাসিনা এই ধরনের পদগুলো এই পদায়ন কারা করতো ভারত থেকে করতো এমপি মন্ত্রী কে কোথায় বসবে গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশের বিভিন্ন শাখায় সব ভারতের দেয়া তো ভারত তার ব্যাপারে জানে না না জেনে তাকে এখানে বসিয়েছে ওয়াকার মনে প্রাণে একজন আওয়ামী প্রেমী যেটা সে আগে বলেছে বুকে পাথর চাপা দিয়ে তারপরে তিনি পাঁচ তারিখের এগুলো করেছেন ওইটাই হচ্ছে বাস্তবতা তো এই ব্যক্তির যদি আপনি কোনো চিন্তা ভাবনা ধারণা সব বাদ দিয়ে আপনি নিজে থেকে মানে একদম সায়েন্সের মতো যদি তাকে ই করতে চান যদি টেস্ট করতে চান টেস্টে আপনাকে প্রথম ই করতে হবে এই যে হাসিনা নয় মাস ধরে অনেক বক্তব্য দেখেছেন এ কিন্তু এর মানে মুখ কিন্তু যথেষ্ট মানে কি বলবো যে ও কথা না বললে তার কথাই কিন্তু এই যে এই পতন টতন যা কিছু হলো সব কিন্তু এর কথায় এর মুখ থেকে গেল নয় মাসে আপনি আজ পর্যন্ত শুনেছেন ওয়াকার সম্পর্কে কোনো খারাপ কথা ওয়াকারের বিরুদ্ধে কোনো অভিযোগ গত তিন বছর ধরে ইউনুসকে নিয়ে শেখ হাসিনার এত কথা কেন এত শত্রুতা কেন কারণ হাসিনা জানতো যে ইউনুস কিছু একটা ভেতরে ভেতরে করছেন বা পশ্চিমাদের যে চিন্তা ভাবনা সেটা তিনি জানতেন এটা জেনে কিন্তু তিনি এগুলো করেছেন অর্থাৎ হাসিনার মুখ থেকে বের হয়ে যায় আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হাসিনার সামনে কি করবে কি ঘটছে ভেতরে এটা হাসিনার মুখ দিয়ে বের হয়ে যায় হাসিনা এটা চুপ করা মুখে রাখতে পারে না তো এতদিন ধরে ওয়াকারের বিরুদ্ধে হাসিনার কোনো অভিযোগ নাই এর কারণ কি আমি এর আগে আরেক ভিডিওতে বলেছেন যে শেখ হাসিনার সাথে ওয়াকারের ওয়াকারের ওয়াইফের ফোন দিয়ে সার্বক্ষণিক যোগাযোগ হয় ওয়াকারের স্ত্রীর সাথে তার প্রতিদিন কয়েকবার কথা হয় তারপরে ওয়াকারের সাথেও কথা হয় তো এগুলোর যদি নাকি আপনি ওই যেটা বললাম ল্যাবরেটরিতে যদি নাকি আপনি টেস্ট করতে যান আপনি দেখেন আওয়ামী যা যা চায় ওয়াকার তা ঠিক ঠিকঠাক মতো করছে কিনা পাঁচ তারিখে শেখ হাসিনাকে ওয়াকারের প্রথম কাজ কী ছিল তারে অ্যারেস্ট করা সে তো খুনি তারা অ্যারেস্ট করা করেছে করে নাই এই যে আয়নাঘর ঘর থেকে তো সাথে সাথে বের করে দেওয়া দরকার ছিল লোকজন করেছে আর কেউ সব ফেরেস্তা জিয়াউল বানানো হয়েছে হচ্ছে বলির পাঠা জিয়াউল হাসান মানে যত কিছুই তার বিরুদ্ধে অভিযোগ আছে আমি জানি না সেগুলো কতটা সত্য মিথ্যাম জানি না কিন্তু এই লোক ছিল হচ্ছে ইস্টেট ফরওয়ার্ড লোক যারা যা বলতো যারা মেরা ফেলো তার মেরার ফেলো এই টাইপের লোক সে একজন এখন এদের সাথে তেল টেল দিয়া চলতে পারেনি সব দোষ তার ঘরে দিয়ে সবাই ভালো মানুষ এখন এখন আপনি যে সেনাপ্রধান হিসেবে

আপনার মনে হয় পুলিশ রাইজন এসপি কে সেটা জন্য দায়ী করা হচ্ছে এমন কি এসবি যে প্রধান তার দায় আছে অবশিকার দায় আছে সে এসবি প্রধান নো डाउट যে সে কখনোই আর্মিপন্থী লোক না সে আর্মি লীগের দ্বারা নির্যাতিত লোক কোন সমস্যা নেই কিন্তু এই দায়াইতে পাবেন না বার যদি সবকিছুর উপরই করা হয় এখানে 100% আর্মি জড়িত আর্মিকে বাইপাস করে আর যদি আরেকজন করতে চায় সেটাও ডক্টর ইউনূস কিন্তু আর্মিকে বাইপাস করেন তাদের সমর্থন নিয়ে তারপর করতে হবে সো এই ঘটনার সাথে আর্মি জড়িত এখন পর্যন্ত ধারাবাহীিকভাবে মমতা আজকে ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয় আচ্ছা আপনি বলেন এই দেশটা টিকবে কেন আমাকে বলে ধানমন্ডির মতো জায়গায় মমতা যে এতদিন ধরে পালায়া ছিল তো এই দেশের পুলিশ করে কি বিজেপি করে কি এনএসআই করে কি গোয়েন্দা সংস্থা কি করে আপনি এই দেশ কেমনে টিকাবেন এই যদি হয় গোয়েন্দাদের অবস্থা তাহলে আপনি এই মানে ভবিষ্যতে যে আরো বড় ধরনের কোনো ঘটনা ঘটবে না সেটা আপনি সামলাবেন কেমনে পারবেন না সামলাইতে তারপরে কি করলো হাসিনার বায় ভাঙবে গোলাপান ওটা তো বাকশালার আতুঘর ওইটা ওইখানে বসে এই দেশের যত অপকর্ম সব হয়েছে এই দুর্নীতি থেকে শুরু করে এই পর্যন্ত এই বাংলাদেশে যত অবক্ষয় ভারতের যত যকসাচ ভারত কে দেশে কাজ করতে যার যত দেশে বৈ ঘরে বসে হয়েছে ওটা একটা পাবলিক টয়লেট বানানো উচিত একদম মানে মিচাইল এটা এরকম না যে মানে মানুষ যায় একটু হিসু করে এই না বানাই দিতে হবে পুরুষ মহিলাদের আলাদা করে মানে বাথরুম বানাইতে হবে এবং উল্লেখ্য দিতে হবে বাথরুমের ওখানে সামনে বড় করে ব্যানার থাকতে হবে একটু হেগে যান এটা এই জায়গা হইতে হবে প্রচন্ড গিনার গিনার একটা স্থান হওয়ার কথা উনি জানতে চেয়েছেন জনগণ চেয়েছেন সেনা বাহিনী যা বাদে সেনা বাহিনীর কাছে এদেরকে আপনি এদেরকে কী করে নাকি এদের আপনি বাদে দিতে যাইতে বললকে এরপরে বাংলাদেশে যত ধরনের দুই দিন পর এই যে আপনার আমি আপনাকে আমি টেলিভিশন পত্রিকার নাম ধরে বলছি না থেকে হয় দেওয়া এটা বন্ধ ছিল এই গত কয়েক মাস ধরে আবার শুরু হয়েছে নোট দেওয়া হয় এইভাবে নিউজ ছাপতে হবে ছাপছেন কিভাবে আপনার এই যে ধর্ষণ চারিদিকে চলছে এই ধর্ষণগুলোকে আপনার মানে মনে মানে দেখে মনে হয় কি বাংলাদেশে জীবনে কোনো ধর্ষণ হয়নি এমনভাবে এমন ভাবে এটাকে প্লেস করা হচ্ছে যে বাংলাদেশে ধর্ষণে ছে গিয়েছে এই দেশের ধর্ষণের জন্য মানে যেকোনো সময় সরকার পতনের আন্দোলন আটক করা হয়েছে তারা মানে স্পষ্ট বলছেন তারা ওইখানে গিয়েছিল যাওয়ার পরে তাদেরকে তাদের সাথে মোটর নিয়ে একটা পক্ষের সাথে ক্যানজাম হয়েছে সেই আসল ক্যানজাম হচ্ছে আরেক জায়গায় তাদের সাথে ক্যান্জাম হচ্ছে হওয়ার এই মাঝখানে তাদেরকে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট তাদের সাথে বাঘ বিদ্যালয়ের এক আপনার মারধর করে তাদেরকে পুলিশ আসে পুলিশ আসার পর বলে যে তোমরা হসপিটালে যাও তারা হসপিটালে গিয়েছে চিকিৎসা আনতে নিজে থেকে পুলিশ নিয়ে যায়নি একটু পরে পুলিশ ফোন দিয়েছে আপনারা কোথায় এখানে আচ্ছা ঠিক আছে দাঁড়ানো আসতেছে কিন্তু তাদেরকে ধরে নিয়ে এসে খুনের আসামি তারা এখন আসল ঘটনাটা তাহলে কারা কারা ঘটাইলো এটা তাহলে আমাদের বের করা উচিত কেন বের হচ্ছে না কেন হচ্ছে এগুলো এগুলোর সাথে কোনো সমস্যা জড়িত তাদের মূল টার্গেট হচ্ছে যেন ভাবে বোঝাইয়া দেওয়া যে ইউনুসের এই সরকার হচ্ছে প্রচন্ড খারাপ একটা সরকার এবং এদেরকে দেয়া এই দেশে ইয়ে চলবে না দিন যত যাচ্ছে তত বুঝাইতে চাচ্ছে যে আরেকটা কিছু দরকার আরেকটা কি সেটা হচ্ছে সেনাবাহিনী আজ থেকে প্রায় তিন মাস আগে কনক সরোয়ার উনি ওনার ভিডিও একটা ইয়েতে ভিডিও বানিয়েছিল ওনারা ধুয়ে দিয়েছেন অনেকেই আমাকে অনেকে ফোন করেছে ভাই কনক ভাই তো ওই সেনাবাহিনীকে উস্কাচ্ছে ভাই আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা বোধ কোনো পক্ষকে বোধহয় মানে এই দেশকে মনে হয় রাজনীতি শূন্য করতে চাই রাজনীতিবিদদের হাতে মনে হয় দেশ যাক সেটা আমরা চাই না আমরা চাই হচ্ছে গিয়ে এই দেশের এই তৃতীয় পক্ষ শক্তি এসে তা দেশ নিয়ে এত কিছু মনে করার কিছু নাই ভাই আপনি যদি মনে করেন যে আমরা বিক্রি হয়ে যাইতে পারি এখনো কারো অত টাকা হয় নাই যত টাকা আওয়ামী লীগের ছিল বিক্রি হওয়ার সুযোগ ছিল তো কুরবানির আগে যেহেতু হয় নাই কুরবানির পরে বিক্রি হওয়ার কোনো কিছু নাই ওই দাম আগে আগের দাম আর এখন পাওয়া যাবে না তো এটা মনে করেন না যদি কিছু বলে থাকি না যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু কোনো না কোনো সেই করা শুধু পারছেন না একমাত্র ইউনুসের ধাক্কার কারণে ইউনুসের সাথে উঠতে পারছে না বাট আপনাদেরকে এই বুদ্ধি কে দেয় আমি জানি না আমি ভাই খুব ছোট মানুষ খুব অল্প বুঝি আমার বুঝে যেটা মনে হয় অনেককে অনেকভাবে ভাবে বোঝানো হয়েছে যে চুপুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে আরে ভাই আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী এ তো আপনি মানেন না মানেন সে তো ওই দেশে প্রধানমন্ত্রী হয়েই ছিল এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয় তাহলে যদি আপনি না মানেন রাষ্ট্রপতি কোথেকে আসলো

ঈর্ষাকে মতো একজন মানুষকে আপনি এত জনপ্রিয় একজন মানুষকে আপনি ইতে দিচ্ছেন করে বিএনপি আবার এই দেশের দখল নেয় কন্ট্রোল নেয় আপনার মনে হয় বিএনপি বা জামাত কাউকে মানে ছেড়ে দিতে হবে এটা বিএনপি ওদের কিছু বলিস না আমাদের লোক এটা বলবে বলবে যে জামাতের ও জামাত আমাদের খুব ই করেছে আমাদের মাফ করে দিয়েছে জামাতের ওদের কিছু বলিস না মনে হয় আপনাদের ভিতরে সুকৌশলে এবং সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুকে একটা পোস্ট করেছে এই যে নিজুম মজুমদার আছে মিলে সারাদিন থাকে যে এটা আমরাও ছিলাম একসময় যে কখন হাসিনা পতন হবে ওদের কাজ হচ্ছে ওইটা বাট আমাদের সাথে যে জনসমর্থনটা ছিল ওদের সাথে সেই সমর্থনটা নেই পার্থক্য শুধু এই জায়গাটাতে ওরা হচ্ছে কি বিএনপির নামে আইডি খুলছে উমক উপজেলা যুবদল দল জেলা ছাত্রদল এভাবে খুলে বিএনপি যে আবার শিবিরের নামেও খুলছে একইভাবে বিএনপিকে দিয়ে বলাচ্ছে শিবিরকে জামাতকে আবার জামাতকে দিয়ে খালেদা জিয়াকে নিয়েও খুব বেশি ভাষায় কথাবার্তা বলাচ্ছে বিএনপির লোকজন খেচ্ছে এই যে দুই পক্ষের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে দাঁড় করিয়ে দিয়ে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য বিএনপির চাইতে আওয়ামী লীগ বেটার একটা প্রতিপক্ষ আবার বিএনপিকে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য জামাতের চাইতে আওয়ামী লীগ অনেক ভালো বেটার প্রতিপক্ষ কারণ জামাত আসলে জামাতের অনেক বেশি জনপ্রিয়তা লাভ করবে তাদের কাছ থেকে তোমরা কখনো ভোটে জিততে পারবে না এই যে জিনিসগুলো বুঝায়া যা যা করা হচ্ছে সব গোয়েন্দা সংস্থার খেলা এবং এই গোয়েন্দা সংস্থা কন্ট্রোল হচ্ছে প্রত্যেকে ভারত থেকে তো যে বিষয়টা নিয়ে ভিডিওটা আজকে করতে এসেছি ভাই সিম্পল শুধু নিজে নিজে হিসাব মিলান বিটিআর হত্যাকাণ্ড এই দেশের প্রধান এই বাংলাদেশকে পনেরো বছর যে আপনার কন্ট্রোল করলো ভারত সেটার প্রধান দরজা ছিল হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার কে হইতে দিচ্ছে না সেনাপ্রধান হইতে দিচ্ছে না প্রথম আলো এই দেশের জঙ্গি নাটকের মূল হতা সেই প্রথম আলোর সামনে লোকজন গেল জিয়াফত করতে ওর অফিস ভাঙতেও জানে কারোর ধাক্কা মানে অফিসে গায়ে হাত দেয়নি আর্মি সরাসরি চলে গেল পুলিশের আগে আর্মি সেখানে যায় লোকজনে মারলো একটা ছেলেকে প্রথম আলোর নিচে নিয়ে সেনাবাহিনীর পোশাক করা লোকজন সেখানে তাকে মারলো এইসব ঘটনাগুলো কি আপনারা ফালাইতে পারেন না কিছু আপনারা দেশে এই রাজনীতি মারিতে আসছেন আর ওটা যা ওই পার্বত্য চট্টগ্রামে যা পার্বত্য চট্টগ্রাম নাই হয়ে গিয়েছে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের কোনো দখল নাই আমার লাস্ট হাসিনুর ভাই আমার ইয়েতে আসছিলেন উনি যা বললেন আমি অবাক হয়ে আমি নিজেও জানতাম না সন্ধ্যার পরে আপনি নিরাপত্তা চোখে উঠাই নিতে হয় সেনাবাহিনীর সমস্যা তো হয়ই সন্ধ্যার পরে কাজ অপকর্ম যা হয় চোরাকার বাড়ি থেকে শুরু করে যত ধরনের জঙ্গিদের ইয়ে হয় এগুলি তো ওই ইয়ের পার্বত্য চট্টগ্রামের যে জঙ্গি যেগুলো জঙ্গি আছে এগুলি সব রাতেই করবে রাতে উঠাই নিতে হয় তাদের ওইখানে আপনি যাদের যেসব ই করতে হইতো মানে অবদান রাখতো যারা কিনা খুব এই বাহিনীকে বাহিনীতে খুব সুনামের সাথে কাজ করতো তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হতো সেগুলো বন্ধ করে দিয়েছেন আর্মিকে দিয়ে ভাত খাওয়াচ্ছেন আপনার ক্যাম্প প্রত্যাহার করে নিচ্ছেন আপনি ওইখানে যান আপনার ওইখানে কাজ আপনি এখানে বসে বসে এই দলের ওই দলের গোদাগুতি আপনি এগুলি করা লাগে কেন এগুলি করবেন করে তারপরে নিজের বিশাল আকারে নায়ক বানাবেন আপনার আমি একদম ঠিক জেনারেল আজিজের প্রতিচ্ছবি আপনার ভিতরে দেখছি জেনারেল আজিজ যেভাবে পৌঁছেছে আপনি ঠিক একইভাবে পৌঁছবেন আপনি ডিজিএফআই এর দিয়ে লেখা বিভিন্ন গণমাধ্যমে আপনি ই লেখাচ্ছেন এটা কইরা আপনি নিজেরা ই করতে পারবেন না আমরা এখনো বেঁচে আছি ভাই আমাদেরকে কিনতে না ডিজিএফআই ওই টাকা পয়সা দিয়া ওই যে কি বলে ওর নাম কি ডাক্তার জাহিদ তাহিদ আরো কিছু ইউটিউবার আপনারা কিনছেন পে করেন অন পেমেন্টে এদেরকে দিয়ে আপনারা নিজেদের পারপাস সার্ভ করেন এটা দিয়ে এগুলি দিয়ে আমাদের কাউন্টার দেওয়া যাবে না বাংলাদেশের পুরো টেলিভিশন পত্রিকা মিলে আমাদের কাউন্টার দিতে পারেন আপনি এই ডাক্তার জাহিদ মাহিদ এগুলি দুই টাকার আপনাদের এই পোশাক কুকুরিগুলি দিয়ে আপনারা আমাদের কাছে আসছেন ই করতে এটা দিয়ে হবে অতএব আমি হার্মিকে বলবো বলব ভাই আপনাদের সোজা হইতে হবে শেখ হাসিনার কথা ভুলে যাইতে হবে আওয়ামী লীগের কথা ভুলে যেতে হবে ভারতের কথা ভুলে যেতে হবে তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তাই স্বপ্ন আপনার মন থেকে সরাই ফেলতে হবে এর বিচার করতে হবে পুনঃ তদন্ত করতে হবে যারা আছে তাদেরকে সারতে হবে এবং এদের যথাযথ এই ক্ষতিপূরণ দিতে হবে এই যে পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলোর ক্ষতিপূরণ দিতে হবে সেনাবাহিনীর যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে ওই ঘর বন্দী ক্যান্টনমেন্টের ভিতরে আপনাদের আলাদা সেলের মধ্যে রাখা এই সব নাই এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাধারণ আইনে গ্রেপ্তার দেখাইতে হবে বিচারের মুখোমুখি করাইতে হবে আপনারা এখান থেকে বের হইতে পারবেন আমরা অন্তত আমি অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনি বিডিআর নিয়ে মানুষকে যা তা বুঝায় তারপরে আপনি বেঁচে যাবেন ভারতকে বাঁচাবেন আওয়ামী লীগকে বাঁচাবেন আর্মিল কাল্পিকদের বাঁচাবেন এটা সম্ভব না এটা এদেশে হইতে দেওয়া হবে না সো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি জনগণের বন্ধু হবেন নাকি আওয়ামী লীগের ই করে তারপরে দুই দিন পরপর ঘুষিমুছি করবেন সেনা এই শাসনের জন্য বাংলাদেশে আপনার পিছনে জুনিয়র অফিসার যারা আছে তারা এখন খুব অ্যালার্ট আপনার এই ভেতরের লোকজনই আছে যারা কিনা ওই ওই জায়গায় আর যাইতে চায় না আর যদি মনে করেন কিছু লোকজন নিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন এই দেশের মানুষ ওই জায়গাতে নাই এখন আপনি মানে খেলার মধ্যে ক্রিকেট খেলে দেখেন না একটা পর্যায়ে যায় একটা দল এমন জায়গায় যায় ওখান থেকে আর উঠতে পারেন আপনাদের অবস্থা এখন তাই এখান থেকে ভাব করে উঠতে পারবেন না আপনার রান দরকার তিন রান হাতে আছে সাত উইকেট এদিকে ওভার আছে আরো সাতাশ ওভার এখান থেকে আপনি ম্যাচ জিতে আনতে পারবেন আবার ফের ঘুরে ওটা সম্ভব না অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এটা